পরিবার থেকেই শিখতে হবে। অনেকেই বলবেন যে পরিবার থেকে আবার কি শিখব? পরিবার থেকেই শিখতে হবে। পরিবার থেকে আমরা শিখব আদর্শ, নৈতিকতা, মূল্যবোধ। পরিবার থেকে আমরা শিখব আদর্শ, নৈতিকতা, মূল্যবোধ। যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তখন তার মা বাবা তাদেরকে অনেক কষ্টে লালন পালন করে। বাবা মা ছোট্ট শিশুটিকে কথা বলা শেখান। প্রত্যেক বাবা মাই চায় তার সন্তান ভালো হোক, তার সন্তান মানুষকে ভালো কথা বলুক, এটা প্রত্যেক বাবা মাই চায়। কোনো বাবা মা চান না তার সন্তান চুরি করুক, এটা কোনো বাবা মা চান না। আমরা সবাই বাবা মায়ের প্রতি কৃতজ্ঞ, তাদের জন্য দোয়া করতে হবে। যখন তারা মারা যান তখন আমাদের নৈতিকভাবে দায়িত্ব তাদের জন্য দোয়া করা, তাদের আত্মার প্রশান্তির জন্য দোয়া করা। আর যখন তারা জীবিত থাকবেন তখন তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে মন্দ কথা না বলা। যখন তারা বৃদ্ধ অবস্থায় পৌঁছাবে তখন তাদেরকে উহ শব্দ বলতে না দেওয়া, এটা হচ্ছে সন্তানের নৈতিক দায়িত্ব। পরিবার থেকেই শেখা উচিত। আর যদি পরিবার ব্যর্থ হয় তাহলে সন্তানের উচিত কি? সন্তানের উচিত অন্য কোথাও চলে যাওয়া। পরিবার যদি অসৎ হয়, মন্দ হয়, তাহলে অন্য জায়গায় চলে যাওয়া।
আর যদি সন্তানের সেই ক্ষমতা তৈরি না হয়, তাহলে বাবা মার কাছে থাকা, বাবা মাকে বোঝানো যে এটা ভালো, এটা মন্দ, তোমরা যা করছো তা মন্দ কাজ করছো, এটা বোঝানো। সন্তানের উচিত বাবা মাকে বোঝানো, ধৈর্য ধারণ করা। সন্তানের উচিত ধৈর্য ধারণ করা, আর ধৈর্যের ফল মিষ্ট হয়। তারপরও যদি তারা না বোঝে, তখন সন্তানের উচিত অন্যজনের কাছে আশ্রয় গ্রহণ করা, এটাই হবে সবথেকে ভালো। আর বড়দের কাছ থেকে শেখা উচিত। আমরা বড়দের কাছ থেকে শিখব, কারণ তারা আমাদের থেকে অনেক অভিজ্ঞ, তারা বাস্তবতা বোঝেন। আর আমরা সবাই ভালো হব, কাউকে মন্দ কথা বলবো না। পবিত্র কোরআনে বলা হয়েছে, সূরা ইব্রাহিম অধ্যায় তেরো আয়াত ছাব্বিশ বলা হয়েছে, ওমাথালু কালিমাতিন খবিথাতিন কাশজারাতিন খবিথাতি নিজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করর। বলা হয়েছে মন্দ বাক্য মন্দ বৃক্ষের সাথে তুলনীয়, যা ভূপৃষ্ঠের উপরিভাগ থেকেই উপড়ে ফেলা হয়েছে, যার কোনো স্থায়িত্ব নেই। তাই মানুষকে ভালো কথা বলবো, মন্দ কথা বলবো না। ভালো মানুষের সাথে চলাফেরা করব, উঠা বসা করব, নামাজ পড়ব, রোজা রাখব। আর যদি আমরা সামর্থ্যবান হই তাহলে হজ করব। ইসলামের পাঁচটা ভিত্তি আমরা মেনে চলব।
আদর্শ পরিবার গঠনে সবার আগে উচিত ভালো স্ত্রী নির্বাচন করা। যদি আপনি এইটাতে ব্যর্থ হন তাহলে আপনি সব কিছুতেই ব্যর্থ হবেন। যদি আপনি ভালো স্ত্রী নির্বাচনে ব্যর্থ হন তাহলে আপনি সব কিছুতেই ব্যর্থ হবেন। আপনার দ্বারা আদর্শ পরিবার গঠন হবে না। এই কথাটা আপনি লিখে রাখুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা মায়েদা অধ্যায় ছয় আয়াত বত্রিশ বলা হয়েছে যে আমি বনি ইসরায়েলদের মাঝে বিধান দিয়েছিলাম যে যে ব্যক্তি মানুষ হত্যা কিংবা সন্ত্রাস সৃষ্টি করার কারণ ব্যতীত মানুষকে হত্যা করবে, সে যেন তামাম মানুষকে হত্যা করলো, পুরো মানব জাতিকে হত্যা করলো। আর যে ব্যক্তি মানুষের প্রাণ বাঁচালো সে যেন তামাম মানুষকে বাঁচালো, পুরো মানব জাতিকে বাঁচালো। তাদের কাছে মানে বনি ইসরায়েলদের মাঝে রাসূলগণ সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, তারপরও তাদের অধিকাংশই বাড়াবাড়ি করছিল, বাড়াবাড়ি করছিল। তোমরা মানুষের সাথে মারামারি করবে না, মানুষকে ভালো উপদেশ দিবে, নিজেরা সত্য গ্রহণ করবে, মিথ্যার আশ্রয় গ্রহণ করবে না। কোরআনের কথা মেনে চলবে, হাদিসের কথা মেনে চলবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।